দেখুন বন্ধুরা, বৃষ্টি হচ্ছে বাইরে, কি যে ভালো লাগছে। সারাদিন কি গরমে যে থাকি, প্রচণ্ড গরম পড়ে। এই গরমের মধ্যে হঠাৎ বৃষ্টি হলে ভীষণ ভালো লাগে। আমার বাগানের গাছগুলোও বৃষ্টি স্নাত হয়ে গেছে। আমার বাগানের গাছগুলোও মনে হয় অনেক আনন্দিত এই বৃষ্টি হওয়াতে। এই আনন্দটা আমার বন্ধুদের মাঝে শেয়ার করব বলে চলে আসলাম আমার ছোট্ট বারান্দা বাগানে। আমার ছোট্ট বারান্দা বাগানে চলে আসলাম এই আনন্দের মুহূর্তটা আমার বন্ধুদের মাঝে শেয়ার করব বলে। বন্ধুরা, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানেও কি হচ্ছে বৃষ্টি? অনেকক্ষণ কিন্তু বারান্দায় দাঁড়িয়ে আনন্দ উপভোগ করলাম বৃষ্টির। এখন চলে যাব আমি আমার রান্নাতে। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন।
বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় ইচ্ছে করে কিছু মজার মজার স্পাইসি খাবার খেতে। আর সেটা যদি হয় মাটন কষা কিংবা মাটনের স্পাইসি মাটন কারি, তাহলে তো কথাই নেই। আমি তাই চলে আসলাম মজাদার একটা মাটনের রেসিপি সঙ্গে নিয়ে। মজাদার সেই স্পাইসি মাটনের রেসিপিটা বানাবো বলে এখানে আমি হাফ কেজি পরিমাণ মাটন নিলাম। আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের মজাদার সেই রেসিপিটা বানাবো।
আমি আজকের রান্নাটা করব প্রেসার কুকারে। আমি তো প্রেসার কুকারে মাংসগুলো ঢেলে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদ, তারপর দিচ্ছি মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। অবশ্য মাংসের মধ্যে, বিশেষ করে মাটনের মধ্যে একটু মরিচটা অর্থাৎ ঝালটা বেশি হলে ভালো লাগে আমার, তাই আমি আমার স্বাদ মতো মরিচ দিলাম। তারপর এখানে দিয়েছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতো লবণ।
এখন দিলাম দুইটা তেজপাতা। তারপর দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ সব গোটাই দিয়ে দিলাম। তারপর দিচ্ছি পেঁয়াজ বাটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর দিলাম আদা বাটা। তারপর দিচ্ছি তেল। আমি সাদা তেল দিচ্ছি, আপনাদের যদি এভাবে ভালো না লাগে তাহলে সরষে তেল দিয়েও এই রান্নাটা বসাতে পারেন। এখন সব কিছু ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নেব। আমি সময়টা কম লাগার জন্য প্রেসার কুকারে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনে নর্মাল প্যান দিয়েও এই রান্নাটা সেরে নিতে পারেন। আসলে হাতের কাছে সময় নাই বলেই আমি প্রেসার কুকারে বসালাম। অবশ্য প্রেসার কুকারে রান্না করলে আমার মনে হয় স্বাদটা একটু ভালোই আসে। আমি তো সব মশলা একসাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। সম্পূর্ণ ঘরে থাকা মশলাই দিয়েছি, আপনারা সবাই দেখেছেন। আমি এখন 10 থেকে 15 মিনিট রেখে দেব। আমি প্রায় 10 থেকে 15 মিনিট মাংসগুলো এভাবে রেখে দিয়েছিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম। চুলায় তো আমি মাংস বসিয়ে দিলাম, চুলার আগুনটাও আমি দিয়ে দিলাম। এভাবে আমি প্রায় 8-10 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু আজকের রান্নাটা করব আলু দিয়ে। আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব আজকের মাংসটা। আমি প্রায় অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে ভালোভাবে মাটন কষিয়ে নিলাম। আমি তো বলেছি আজকের মাটন রান্না করব আমি আলু দিয়ে, তাই কিছুটা পরিমাণ আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেব। আলুগুলো সব দিয়ে দিলাম। আমি প্রায় অনেকটা পরিমাণ আলু নিয়েছি। আসলে আমার বরমশাই এমনি কিন্তু আলু কোনো রকম খেতে পছন্দ করেন না, কিন্তু মাটনের আলু হলে একটু ভালোবাসে খেতে। তেমনি আমার ছেলেও মাংসের আলুটা ভীষণ পছন্দ করে। তাই আমি যখন আলু দিয়ে রান্না করি, একটু বেশি পরিমাণেরই দিয়ে থাকি।
এখন আমি মাংস আলু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে আলু আর মাংস কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দেব। আমি আর একটু সামান্য পানি দিচ্ছি, একটু ঝোল ঝোল হবে তো। আজকের মাটন রান্নাটা করব আমি একটু ঝোল ঝোল, মানে গায়ে গায়ে একটু ঝোল থাকবে সেভাবে রান্না করব। পানি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে দেব। ফিরে আসবো আবার কিছুক্ষণ পর। আমি তাড়াতাড়ি খোলার জন্য ঢাকনাটা এভাবেই উপর থেকে তুলে দিলাম, যাতে তাড়াতাড়ি বাষ্পটা চলে যায়। এখন ঢাকনা খুলে আপনাদের দেখাবো। এই যে বন্ধুরা, রেডি আমার আজকের মজাদার রেসিপিটা। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। অনেক সহজে কিন্তু অল্প সময়ে বানিয়ে নিলাম মজাদার আজকের আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।